এখন আমি রয়েছি বর্ধমান স্টেশনে আট নম্বর প্ল্যাটফর্মের বাইরে। অনেকেই জানতে চেয়েছিল যে দাদা কৃষ্ণকালী মায়ের ঠিকানাটা যদি বলেন, তাদের জন্য এই ভিডিওটা স্পেশাল করে বানালাম। এবারে কে কোথা থেকে আসবে সেটা আমি জানি না। আমি যেখান থেকে গিয়েছিলাম, যেহেতু কাটোয়া থেকে এসেছিলাম, তাই বর্ধমান স্টেশনে এসে আট নম্বর প্ল্যাটফর্ম দিকে বেরিয়ে আসলাম। বেরিয়ে এসে এবারে এই যে দেখতে পাচ্ছ একটা জল ট্যাঙ্ক, তার পাশে সিঁড়ি, ঠিক তার পাশেই একটা গলির মতো রাস্তা রয়েছে। এই রাস্তা ধরে তোমরা চলে যাবে। ওপারটাতে গেলেই bus bus stop, sorry bus stop. ওখান থেকে বাসে পনেরো টাকা ভাড়া নেয়। বলবে বেলেরা নামবো, বেলেরা বা বালিয়ারা হাই স্কুল বললেই হবে। আর যদি তোমরা টোটো যেতে চাও, এখান থেকে টোটো পার হেড তিরিশ টাকা। মনে রাখবে এক এক জনের তিরিশ টাকা করে ভাড়া। এবারে একজন তো নিয়ে যায় না, চার পাঁচটা হলে তাদেরও পোষাবে, পাঁচটা হলে দেড়শো টাকা। যদি চার পাঁচটা লোক না থাকে তোমরা এক কাজ করবে, তোমরা ওখান থেকে চলে যাবে কালনা গেট। কালনা গেট থেকে জিজ্ঞেস করে নেবে যে বেলেরা যাওয়ার টোটো কোথায় পাওয়া যাবে। যেখানে নামবে তার বাঁ দিকে গেলেই কিন্তু বেলেরার টোটো পেয়ে যাবে। ওখান থেকে কুড়ি টাকা ভাড়া নেয়। আর বর্ধমান স্টেশন থেকে কালনা গেট দশ টাকা। তো কালনা গেট থেকে কিন্তু অ্যাভেলেবেল টোটো তোমরা পেয়ে যাবে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এখন পৌঁছে গিয়েছি যে কৃষ্ণকালী মায়ের মন্দিরের কাছে, পেছনেই মন্দির দেখো। আর এখানে লেখাই রয়েছে যে ভিডিও করা বন্ধ, মন্দিরের ভিডিও বা ফটো তোলা নিষিদ্ধ আছে, ঠিক আছে। চলো মন্দিরে যাই, তোমাদের দেখা একটু।
তবে এই মন্দির কী বার বন্ধ থাকে এটাও বলে দিচ্ছি ভক্তদেরকে। মন্দির কিন্তু সোমবার দিন বন্ধ, তার প্রমাণস্বরূপ আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে, তোমরা দেখো তাহলেই বুঝতে পারবে। এখানে কিন্তু মা একটা সময় আসে মাকে শুধু পুজো করার জন্য। এই যে দেখতে পাচ্ছ এখন মা আসেনি, এনারা এখন সব ঠিকঠাক করে নিচ্ছেন আর কি, পুজোর যা যা লাগে সেগুলোকে সব গুছিয়ে কাজ করছেন। আর ফটো আমি কিন্তু ওনাদেরকে বললাম মায়ের একটা ফটো তুলে দেওয়ার জন্য। তো কয়েকজন এসেছিল শুধু। সোমবারে আসলে কী হবে, ত্রিশূল কেউ ছোঁয়াতে পারবে না, কারণ সোমবারে ত্রিশূল ছোঁয়ান না, মঙ্গলবার দিন ত্রিশূল ছোঁয়ান, মঙ্গল থেকে শনিবার পর্যন্ত। আর যারা ফাঁকায় আসতে চাইছো তারা মঙ্গল শনি রবিবারটা বাদ দিয়ে আসবে, তাহলে ত্রিশূল ছোঁয়াতে পারবে ভালোভাবে। অনেক যারা অনেক দূর দূরান্ত থেকে আসে তাদের তো সমস্যা হতে পারে। তো তোমাদেরকে দেখিয়েছি দেখো এখানে সব কিন্তু ফাঁকা। আর তোমরা কিন্তু এই যে বিজ্ঞপ্তিগুলো রয়েছে এগুলো সব পড়ে নেবে তোমরা, তাহলে বুঝতে পারবে যে এখানে কী কী নিয়ম, নতুন নিয়ম হয়েছে। আর আরেকটা কথা বলছি যে তোমরা যারা বাড়ি ভাড়ার জন্য বলছো, এই যে আমি যে এখানটা থেকে দেখাচ্ছি, মানে ওই রাস্তা থেকে যখন আসছো তার ডান দিকে একটা চায়ের দোকান আছে, ওখানে দেখবে ফোন নাম্বার দেওয়া আছে বাড়ি ভাড়ার জন্য। ওখান থেকে ফোন করে তোমরা জেনে নিতে পারবে যে এখানে বাড়ি ভাড়া কোথায় পাওয়া যায়। আর অনেকেই আমাকে কমেন্ট করেছিল যে দাদা কৃষ্ণকালী মায়ের যে ফোন নাম্বার সেটা যদি দেন খুব ভালো হয়। ওনার ফোন নাম্বার তো পাওয়া যায় না, অনেকেই টাকাও পাঠাতে চাইছিল আমাকে, তাই আমি এক কাজ করছি, মায়ের কাছ থেকে ওনাদের যে ট্রাস্টি বোর্ডের অ্যাকাউন্ট নাম্বারটা আছে সেই অ্যাকাউন্ট নাম্বারটা আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। ওখানে নাম চেক করে তোমরা ওখানে যদি কোনো সময় মন্দিরের জন্য কেউ দান করতে চাও তাহলে কিন্তু ওখানে পে করতে পারো যদি মনে হয়, কারণ আমাকে অনেকেই কমেন্ট করেছিল, তাই আমি ওনার কাছ থেকে চেয়ে নিয়ে এসেছি।
প্রত্যেকটি ভিডিওর ডেসক্রিপশন বক্সে ফলো করলে কিন্তু তোমরা সমস্ত কিছু জানতে পারবে।
তবে মন্দিরে যখন যাবে এই লেখাগুলো পড়ে নেবে, মন্দিরে ভিডিও বা ফটো তোলা নিষিদ্ধ। এবারে হয়তো তোমরা বলবে যে তুমি কেন করলে, কারণ আমি যখন গিয়েছিলাম আমি কিন্তু ওনাদের পারমিশন নিয়েই করেছি, আমাকে সেই মায়ের ফটোও তুলে দিয়েছে। ঠিকানা কিন্তু তোমরা এখানেও পেয়ে যাবে, দেখতে পাচ্ছ লেখাই আছে বালিয়াড়া, কালনা রোড, পূর্ব বর্ধমান, পিনকোড সব কিছু এখানে পেয়ে যাবে। তো তোমাদেরকে আরেকটা কথা বলবো, তোমাদের কিছু যদি জানতে অসুবিধা হবে আমার লাইভে আসবে, আমি আটটার দিকে লাইভ করি, লাইভে সমস্ত ইনফরমেশান তোমরা পেয়ে যাবে। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে, তোমাদের এই ছোট্ট ভিডিওর মধ্যে যদি কোনো উপকার হয় অবশ্যই কিন্তু একটা লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে, আর ডেসক্রিপশন বক্সটা ফলো করবে। চলো বাই বাই, ভালো থাকো সবাই।